উনিশশো সালে যে গণহত্যা সেটার পরবর্তী সময়ে শিবির ক্যাম্পাসে নিষিদ্ধ হয়ে বলা যায় কিন্তু এর পরবর্তী সময় আমরা দেখতে পাই যে একাত্তরের পরও ডাকসুতে ছাত্রশিবির অংশগ্রহণ করে এবং নব্বইয়ের যে পরিবেশ পরিষদ হয় যখন জগন্নাথ বিশ্ববিদ্যালয় একজন সরি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যখন একজন ফুন হয় সেই ঘটনার প্রেক্ষিতে আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিবেশ পরিষদে সবগুলো ছাত্র সংগঠন সম্মিলিতভাবে সিদ্ধান্ত নেয় যে এই ধরনের সন্ত্রাসী এবং গণহত্যার সমর্থক কোনো গোষ্ঠী বিশ্ববিদ্যালয়ে রাজনীতি করার কোনো ইতিহার রাখে না এবং আমরা এখন এই এই যে ডাকসু সেটাতে আবার দেখতে পাচ্ছি ছাত্রসিবী নির্বাচন আসে ডাকসুতে নির্বাচিত হলে আপনি কোন তিনটি কাজ ভিত্তিতে করতে চান আমার মনে হয় ডাকসুতে যেই নির্বাচিত হোক তিনটা জিনিসকে প্রায়োরিটি দেওয়া উচিত তার মধ্যে প্রথমত হচ্ছে খাবারের সংকট আবাসিক অনাবাসিক প্রত্যেকটা শিক্ষার্থী এটার সম্মুখীন হয় আম আমি নিজেও মানে গ্যাস্ট্রিক থেকে আমার এখন আলসার হয়ে যাবে মতো অবস্থা হলের খাবারের মান খুবই বাজে আসলে দ্বিতীয়ত আমি বলবো যেটা হচ্ছে আবাসনের সংকট মানে ছেলেদের যে হলগুলোর অবস্থা অনেক ভঙ্গুর জীবনের মানে ঝুঁকি নিয়ে তাদের থাকতে হয় নারীদের ক্ষেত্রে যদি দেখি আমরা অধিকাংশ ছাত্রী আবাসনের জন্য বারবার দুই তিন প্রতি বছরই আন্দোলন হচ্ছে আমরা দেখতে পাই আবাসনের একটা ব্যাপক সংকট আমাদের ডাবলিং সিস্টেমে থাকতে হয় একজন মানে একটা দুই হাতের বেডে আমাদের দুজনকে ঘুমাতে হয় একটা টেবিলে দুজন পড়তে হয় তারপরে এই যে যখন আমাদের যে কোনো অসুস্থতা হয় যে আমরা যদি সেটা ডায়রিয়া টাইফয়েড কলেরা বলি তখন আসলে ওই রুমমেটের সাথেই থাকতে হয় ডেঙ্গু নিয়েও রুমমেটের সাথে থাকতে হয় হলে একটা সিক্রুমও নাই তো যে আবাসনের তীব্র সংকট এবং তৃতীয়ত হচ্ছে নিরাপত্তা আমাদের ক্লাসরুমও দেখা যাচ্ছে যে এই যৌন হেনস্থাকারী ছাত্রছাত্রীদের দিকে মানে বিভিন্ন ঘটনা যাদের অভিযোগ যাদের বিরুদ্ধে আছে তাদের সাথে একসাথে ক্লাস করতে হয় এই আমার তারপরে এর বাইরেও ক্যাম্পাসে ভারী যানবাহন চলাচল এই বিভিন্ন ধরনের অ্যাক্সিডেন্টের ঘটনা আমরা দেখি সাম্য খুনের ঘটনা দেখি ক্যাম্পাসের ভেতরে ক্যাম্পাসের ছাত্রদের দ্বারাই তোফাজল হত্যার খুনের ঘটনাটা দেখি আমরা এর জন্য আমি বলবো আমাকে যদি তিনটা জিনিস চুজ করতে বলা হয় আমি প্রায়োরিটাইজ করব প্রথমত খাবার আবাসন এবং নিরাপত্তা এর বাইরে আসলে বর্তমান যুগে এসে যেরকম ডিজিটালাইজড হওয়া উচিত ঢাকা বিশ্ববিদ্যালয় এবং গবেষণার দিকে যে ফোকাসটা দেওয়া উচিত ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেই ফোকাসটা গবেষণা খাতে নাই আমরা দেখতে পাই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে বাজেট সেটার খুব কম অংশ আসলে গবেষণার ক্ষেত্রে বরাদ্দ হয় যদিও বিশ্ববিদ্যালয় হওয়ার কথা ছিল গবেষণা এবং নতুন জ্ঞান উৎপাদনের কারখানা সেই জায়গায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভূমিকা রাখতে পারছে না এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে রেজিস্টার বিল্ডিং বা যে ভর্তির প্রক্রিয়ায় আমরা একটা মানে ব্যাপক একটা ভীতি দেখি স্টুডেন্টদের মধ্যে প্রথম বর্ষে এসে রেজিস্টার বিল্ডিং ডিপার্টমেন্ট ব্যাঙ্ক বারবার দৌড়াদৌড়ি করতে হয় এই জিনিসগুলো নিরসনের জন্য যে ইআরপি সিস্টেম বাস্তবায়ন করা দরকার একটা ইন্টারপ্রাইজ রিসোর্স তাই আমি যেহেতু এমআইএসএ স্টুডেন্ট সো একটা ই আর সিস্টেম প্ল্যানের আওতায় এনে এই যে হয়রানিগুলো রেজিস্টার বিল্ডিংয়ে দৌড়াতো এটা কমিয়ে আনা আমার মনে হয় আমি এই জিনিসগুলোর দিকেই মানে যেই নির্বাচিত হোক আসলে মানে এই জিনিসগুলোর দিকে ফোকাস দেওয়া উচিত প্রতিরোধ পর্ষদের উপরে ছাত্রছাত্রীরা কেন ভরসা করবে কেন ভোটটা দিবে প্রতিরোধ পর্ষদের যেই আটাশ জনের প্যানেল এদের অধিকাংশ মানুষই এবং বলতে গেলে প্রত্যেকেই এই পাঁচই আগস্টের আগে যে জুলাই অভ্যুত্থান বা এর আরও আগে থেকে যে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন সেটার সাথে ছিল সেই প্রতিরোধের মুখগুলো নিয়েই আসলে প্রতিরোধ পর্ষদ এবং পাঁচই আগস্ট পরবর্তী যে আমরা নব্য ফ্যাসিবাদের উত্থান দেখছি সারা দেশে যেই নারী নিপীড়ন বলেন বা সাম্প্রদায়িক আক্রমণ বা ক্যাম্পাসের মধ্যেও যেই জোর জবরদস্তি বা দখলদারি বা যে ঘটনাগুলো আমরা দেখতে পাচ্ছি যে নারী নিপীড়নের একটা কেলেঙ্কারি হলো অর্ণবের ঘটনা এইগুলোর মধ্যে স যেই মুখগুলো সময় প্রতিবাদে প্রথম সারিতে ছিল সেই প্রতিরোধী মানুষগুলোকে নিয়ে প্রতিরোধ পর্ষদ আমরা আসলে এই ডাকসুর কারণে হুট করে উদয় হওয়া স্বতন্ত্র কেউ না আমরা আগে থেকে প্রতিরোধের মধ্যে ছিলাম সামনেও থাকবো ডাকসুর যে ঐতিহ্য প্রতিরোধের লড়াইয়ের একটা শিক্ষার্থী বান্ধব ক্যাম্পাসের একটা গণতান্ত্রিক ক্যাম্পাসের বিনির্মাণের যে স্বপ্ন সেটা আমরা আগে থেকেও দেখে আসছি ডাকসুর মধ্যে দিয়ে আসলে আমরা সেই জিনিসটা প্রতিষ্ঠা করার জন্য আরও এক ধাপ সামনে এগিয়ে যেতে চাই ছাত্রীটা কেন ভোট দিতে প্রতিরোধ পর্ষদকে যে কারণে ভোট দিবে বললাম একই কারণে মানে আমি অভ্যুত্থানের আগে থেকে যে সাম্প্রদায়িক আক্রমণ কিংবা যেই নারী নিপীড়ন ঘটনা এগুলোর ক্ষেত্রে সবসময় সোচ্চার ছিলাম রাজুর সামনে যেই শেখ হাসিনার মেট্রো রেল উদ্বোধনের যে ব্যাকড্রপ ভাঙার যে মিছিল সেই মিছিলে আমি ছিলাম তখন যদিও আমি আসলে রাজনৈতিকভাবে খুব একটা বোধ ছিলাম না কিন্তু এই অভ্যুত্থানের মধ্যে দিয়ে আসলে আমার রাজনৈতিক বোধের আরও ভালো মতো জন্ম বা অ্যাক্টিভ হওয়া এর পরবর্তী সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যতগুলো শিক্ষার্থী বান্ধব ক্যাম্পাসের জন্য নিরাপদ ক্যাম্পাসের জন্য আন্দোলন হয়েছে সেটা নারীদের আবাসন সংকট নিরসন আন্দোলন সেটার একজন সংগঠকের ভূমিকায় ছিলাম এস সংস্কার সংস্থার আন্দোলন যেখানে আমাদের এফ এর ই লাইব্রেরি অনেক ধরে বন্ধ সেখানে খাবারের যেই দাম সেটা স্টুডেন্ট বাজেট ফ্রেন্ডলি না খাবারের যেই মান সেটাও মানে ফাস্ট অধিকাংশ এগুলোর বিরুদ্ধে আসলে দীর্ঘদিন ধরেই সরব ছিলাম এর বাইরেও যে নারী নারী নিপীড়নের ঘটনা ক্যাম্পাসে আহরহ হয় সেগুলোর ক্ষেত্রে যৌন নিপীড়ন বিরোধী সেল কার্যকর করার জন্য প্রশাসনের কাছে আমরা বারবার গিয়েছি তো আসলে মানে আমি ডাকসুতে নির্বাচিত হলে কাজ করব তখন দেখবে ব্যাপারটা এমন না ডাকসুতে নির্বাচিত হওয়ার আগে থেকে আমি ছাত্র প্রতিনিধি হিসেবে যতটুকু কাজ আমার একটিয়ারের মধ্যে ছিল যতটুকু আমার সাধ্য ছিল সেটুকু চেষ্টা আমি করেছি ডাকসুর মধ্যে দিয়ে আমি চাই যে প্রশাসনের সাথে বার্গেন করার যেই ক্ষমতা সেটাই আসলে বাড়ে শুধুমাত্র এই জন্যই ডাকসুতে নির্বাচিত হওয়ার আকাঙ্ক্ষা উনিশশো একাত্তর সালে যেই গণহত্যা সেটার পরবর্তী সময়ে ছাত্রশিবির ক্যাম্পাসে নিষিদ্ধ বলা যায় কিন্তু এর পরবর্তী সময় আমরা দেখতে পাই যে একাত্তরের পরও ডাকশোতে ছাত্রশিবীর অংশগ্রহণ করে এবং নব্বইয়ের যেই পরিবেশ পরিষদ হয় যখন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে একজন সরি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যখন একজন খুন হয় সেই ঘটনার প্রেক্ষিতে আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিবেশ পরিষদে সবগুলো ছাত্র সংগঠন সম্মিলিতভাবে সিদ্ধান্ত নেয় যে ধরনের সন্ত্রাসী এবং গণহত্যাকার সমর্থক কোনো গোষ্ঠী বিশ্ববিদ্যালয়ে রাজনীতি করার কোনো একটি আর রাখে না এবং আমরা এখন এই এই যেই ডাকসু সেটাতে আবার দেখতে পাচ্ছি ছাত্রশিবী নির্বাচনে আসছে সে স্বতন্ত্রভাবে ডাকসু নির্বাচনে অংশগ্রহণ করছে যাদের বিরুদ্ধে নানা মানে শুধুমাত্র ওই পনেরো ষোলো আগস্টের পনেরো ষোলো জুলাইয়ের আক্রমণ না এর পূর্ববর্তী সময় গেসরুম নেওয়ার ছাত্রদেরকে নির্যাতন করার অভিযোগ রয়েছে তো এই জায়গাটা আসলে এক ধরনের হতাশায় কাজ করে যে যেই দুইটা গণহত্যাকারী সংগঠন ছাত্রশিবির এবং ছাত্রলীগ দুজনেই একে অপরের পৃষ্ঠপোষক ছিল এবং এই অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে আমরা যে গণতান্ত্রিক পরিবেশ চেয়েছিলাম গণহত্যাকারী সংগঠনগুলোর সাথে তো আসলে গণ মানে গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিত করা সম্ভব না তো এই জায়গা থেকে আসলে একটা হতাশার জায়গা অবশ্যই কাজ করছে কিন্তু তা মানে বিশ্ববিদ্যালয় প্রশাসনের দিক থেকে আমরা দেখতে পাচ্ছি যে লেভেল প্লেইং ফিল্ডের কথা বলছি সেটা আসলে পাওয়া যাচ্ছে না যে বিভিন্নভাবে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন ওই সংগঠনগুলোকে নানা সুযোগ সুবিধা দিচ্ছি ইভেন বলতে গেলে যে জুলাইয়ের মধ্যে যারা মানে আক্রমণের সাথে সরাসরি সম্পৃক্ত ছিল তাদের পূর্ণাঙ্গ লিস্ট এখনও করা হয় নাই তাদেরকে কোনো শাস্তির আওতা এখনও আনা হয় নাই ওরকম অভিযোগপ্রাপ্ত অনেকের ভিডিও ফুটেজ আছে এই ধরনের মানুষজন ডাক্তার নির্বাচনে অংশগ্রহণ করছে সেই জায়গা থেকে আমরা আমাদের প্রতিবাদে জারি রেখেছি যে এই ধরনের মানুষজন আসলে যে মনোনয়নপত্র যখন যাচাই বাঁচাই হবে তাদেরকে অবশ্যই বাদ দেওয়া উচিত মানে আমি এবং প্রতিরোধ পর্ষদের একজন প্রতিনিধি হিসেবে আমি এটাই মনে করি কিন্তু এই জায়গা থেকে আসলে হতাশের বাইরে আমরা আশা করছি যে একটা গণতান্ত্রিক একটা সুষ্ঠু পরিবেশে ডাকসু হবে সেটাই আমাদের প্রত্যাশা